ইরানের গোপন অস্ত্র, যা যুক্তরাষ্ট্রকে রাতের ঘুম হারাম করছে। ভাবুন তো, সমুদ্রের গভীর অন্ধকারে লুকিয়ে আছে একটা ছোট্ট যন্ত্র। এটা শান্তভাবে অপেক্ষা করছে। হঠাৎ সারফেস করে উঠে আসে, আর তারপর একটা মারণাস্ত্র ছুটে যায় আকাশে, সোজা লক্ষ্যের দিকে। কোনো রাডার এটাকে ধরতে পারে না, কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এটাকে থামাতে পারে না। এটা কি সায়েন্স ফিকশন? না, এটা বাস্তব। আর এই গোপন রহস্যের নাম ইরানের ড্রোন প্রযুক্তি। হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম প্রাচীন রহস্য পথ চ্যানেলে। আজ আমরা খুলব একটা এমন রহস্য যা বিশ্বের সুপার পাওয়ারদের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। কেন যুক্তরাষ্ট্র এত ভয় পাচ্ছে ইরানের এই ছোট্ট ড্রোন থেকে? কি এমন শক্তি আছে এতে যা বড় বড় মিসাইল আর নিউক্লিয়ার অস্ত্রকেও অকেজো করে দিতে পারে? স্টে টিউনড, কারণ এই রহস্য আস্তে আস্তে খুলব আর আপনার মনে ভয়, কৌতূহল সব কিছু জাগিয়ে তুলব। রহস্যের শুরু, কেন ইরানের ড্রোন বিশ্বকে ডাকছে? আপনি কি জানেন ইরান বারবার বিশ্বকে চ্যালেঞ্জ করছে? তাদের প্রযুক্তি এখন বিশ্বের সেরা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন? কারণ তাদের এই ছোট্ট ড্রোন, যা যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ। এটা শুধু আকাশে উড়ে না, পানির তলে লুকিয়ে থেকেও কাজ করে। হ্যাঁ, পানির তলে। ইরানের এই ড্রোনগুলো নির্দিষ্ট জায়গায় আঘাত হানতে প্রস্তুত, আর এটা তাদের নিজস্ব প্রযুক্তি। বড় বড় দেশগুলোর মাথা ব্যথা কেন? কারণ তাদের অত্যাধুনিক রাডার থাকলেও এই ড্রোনগুলো সহজেই সেগুলো ফাঁকি দিয়ে আঘাত হানে। বড় বড় মিসাইলের উপর নির্ভরশীল দেশগুলোর জন্য এটা একটা দুঃস্বপ্ন। ইরান ছোট্ট জিনিস দিয়ে মিসাইলের কাজ করে, যা রাডারকে সহজেই বোকা বানায়। কিন্তু এই রহস্যের গভীরে যাওয়ার আগে ভাবুন তো, এটা কি সত্যিই যুক্তরাষ্ট্রকে ভয় দেখাচ্ছে? অপেক্ষা করুন, আরও গভীরে যাব। রহস্য খোলা, ইরানের ড্রোনের শক্তি। এখন আসুন রহস্যটা একটু একটু করে খুলি। ইরানের ড্রোন প্রযুক্তি দু হাজার পঁচিশ সালে নতুন উচ্চতায় পৌঁছেছে। তাদের ইউইউভি, মানে আনম্যান্ড আন্ডারওয়াটার ভেহিকল, চব্বিশ ঘন্টা চলতে পারে, দুশো মিটার গভীরে যেতে পারে। এটা মাইন শনাক্ত করে, বিস্ফোরণ ঘটায় আর পার্সিয়ান গালফের মতো অগভীর জলে কাজ করে, যেখানে বড় যুদ্ধ জাহাজগুলো বিপদে পড়তে পারে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ইরান উন্মোচন করেছে একটা সাবমারিন লঞ্চড সুইসাইড ড্রোন। এটা পানির তল থেকে ইউইউভি এর সাহায্যে লঞ্চ হয়, রকেট বুস্টার দিয়ে আকাশে উড়ে যায়। এআই চালিত, জ্যাম প্রুফ, অটোনোমাস, মানে মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই লক্ষ্য খুঁজে আঘাত হানে। এটা বিশ্বের প্রথম এমন ড্রোন যা নৌযুদ্ধকে বদলে দিতে পারে। দু হাজার পঁচিশ সালে ইরান এআই ইন্টিগ্রেট করেছে তাদের ড্রোন ফ্লিটে, যা Islamic Revolutionary Guard commander Hossein Salami ঘোষণা করেছেন। এছাড়া নতুন জেনারেশন বাসিজ ডেভেলপ ড্রোন আসছে, যা কৃষি থেকে মিলিটারি সব কিছুতে ব্যবহার হয়। রাশিয়ার সাথে কোলাবোরেশন করে শাহেদ ড্রোনের উন্নয়ন, ছ হাজার ড্রোন প্রোডাকশন টার্গেট, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহার হয়েছে। এখন প্রশ্ন, কেন যুক্তরাষ্ট্র এত মাথা ব্যথায়? কারণ এই ড্রোনগুলো প্রক্সি ফোর্সের হাতে পৌঁছেছে, যেমন হুতিরা রেড সিতে ব্যবহার করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করেছে, যেখানে ড্রোন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। সোয়ার্ম অ্যাটাক, স্টেলথ, এগুলো অত্যাধুনিক প্রতিরক্ষা ফাঁকি দেয়। দু হাজার পঁচিশে যুক্তরাষ্ট্র ইরানের উপর স্যাংশন দিয়েছে, কারণ এই ড্রোনগুলো প্রলিফারেট করছে, সাইবার অ্যাটাকের সাথে মিলে হোমল্যান্ড সিকিউরিটিকে হুমকি দিচ্ছে।
যুক্তরাষ্ট্র ভয় পাচ্ছে কারণ এই ড্রোনগুলো সস্তা, সহজে তৈরি আর প্রক্সি যুদ্ধে ব্যবহার হয়, যেমন ইসরায়েল ইরান কনফ্লিক্টের drone attack, sleeper cells, drone strike, এগুলো যুক্তরাষ্ট্রের মাটিতেও পৌঁছাতে পারে। এছাড়া V T O L combat drone, vertical take off and landing, যা যুক্তরাষ্ট্রের সাথে টেনশন বাড়িয়েছে। রহস্যের ক্লাইম্যাক্স, কি হবে এরপর? তাহলে প্রশ্ন, এই ড্রোনের সামনে বড় বড় মিসাইল বা নিউক্লিয়ার অস্ত্র কি কোনো কাজে আসবে? ইউক্রেন যুদ্ধ দেখিয়েছে ড্রোন আর এআই রোবট যুদ্ধের ভবিষ্যৎ। ইরান এই প্রযুক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের এয়ার হেজিমনি চ্যালেঞ্জ করছে। Russia Iran drone Axis global অর্ডারকে threat করছে। কিন্তু রহস্যটা এখানেই শেষ নয়। ইরানের এই ড্রোন চীনের সাথে মিলে আরও অ্যাডভান্স হচ্ছে আর যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়ে থামাতে চাইছে। ভয়ঙ্কর সত্য, এটা নৌযুদ্ধকে বদলে দিতে পারে, পার্সিয়ান গালফ থেকে রেড সি পর্যন্ত। যুক্তরাষ্ট্র কি সত্যিই ভয় পাচ্ছে? হ্যাঁ, কারণ এটা তাদের প্রতিরক্ষাকে দুর্বল করে দিচ্ছে। আইআরজিসি লিডাররা মিসাইল লিমিট রিজেক্ট করেছে, ড্রোন ক্যাপাবিলিটি এক্সপ্যান্ড করছে। ফ্রেন্ডস, এই ছিল ইরানের গোপন ড্রোন রহস্য। কি মনে হয়? কমেন্টে বলুন, যুক্তরাষ্ট্র কি এর সামনে দাঁড়াতে পারবে? লাইক, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে পরের ভিডিও মিস না হয়।